এখন আপনারা দেখছেন জ্যোতির রান্নাঘর। দেখুন এখানে আমি একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে বিউলির ডাল সারা রাত্রির ভেজানো, সেটা আমি পেস্ট করে নিয়েছি, কিচ্ছু দিইনি, সামান্য একটু জল দিয়ে পেস্ট করা রয়েছে। এখানে নিয়েছি ময়দা, এই ময়দার মধ্যে আমি দিয়ে দেব দু চামচ বিউলির ডাল। দেখুন মা দিয়ে দিচ্ছে দু চামচ ভর্তি করে বিউলির ডাল। দিয়ে দেবো ময়নের জন্য তেল। এখানে একটু আন্দাজ পরিমাণে দিলাম, কিন্তু এটা দু চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। কি বানাতে চলেছি যদি ভিডিওর সাথে জুড়ে থাকেন অবশ্যই বুঝতে পারবেন। দিয়ে দেবো এক চিমটি পরিমাণে নুন। নিয়ে নিয়েছি কিছু মশলা, আছে মৌরি, আছে জোয়ান আর শুকনো লঙ্কা। এখানে বসিয়ে দিয়েছি কড়াই। এখানে শুকনো খোলা এটা ড্রাই রোস্ট করব আমি। কী করব মা, এটা কী করবে একটু বলে দাও।
এটা শুকনো ভেজে নেব। এটা শুকনো খানিকটা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আমি কস্তুরি মেথি রেখেছি, এটা উড়ে যাবে,
এই কস্তুরি মেথিটা মা একটু পরে ওর সাথে মেশাবে, প্রথমে দিলেই পুড়ে যাবে বলে তাই একটু অপেক্ষা করছি। মিশিয়ে দেবো কস্তুরি মেথিটা। এবার এটা শুধু একটু শুকনো খোলায় নেড়ে নিয়ে আমি গুঁড়ো করে আপনাদেরকে দেখাবো। সমস্ত কিছু উপকরণ দিয়ে দেখুন এই ময়দাটা মেখে রাখা হয়েছে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো।
করে দেবো
কড়াইতে তেল দিয়েছি, সর্ষের তেল দিয়ে দেবো সামান্য একটু কালো জিরে। এখানে এখানে দিয়েছি আমি দু চামচ পরিমাণে কালো জিরে। যে ঘুরিয়ে রেখেছিলাম ব্যাটারটা সেটা আস্তে আস্তে এতে দিয়ে দেবো সবটা। কিছু উপকরণ মেশাবো, দিয়ে দেবো সামান্য একটু গুঁড়ো হলুদ, দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন।
স্বাদ।
এখানে ছোটো চামচে দু চামচ পরিমাণে নুন দিলাম, কেননা ময়দাতেও নুন দেওয়া রয়েছে অলরেডি। দিয়ে দেবো দু চামচ পরিমাণে চিনি। সমস্ত উপকরণগুলো এবার খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে নেবো। ভিডিওটি যদি স্কিপ না করে দেখেন, আমি বারংবার বলছি, অবশ্যই জানতে পারবেন এটা আমি কি বানাতে চলেছি। দেখুন সম্পূর্ণ পুরটা কেমন শুকনো হয়ে আঠালো আঠালো হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা কমিয়ে বন্ধ করে নামিয়ে ফেলবো। বন্ধ করে দিয়ে আগে যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। এবার খুব সুন্দর করে এর সাথে মেশাতে থাকবো। অনুরোধ করব ভিডিওটি দেখার সময় একটা লাইক দিয়ে শুরু করতে এবং পুরো ভিডিওটি ফুল ওয়াচ করতে, তাহলে অবশ্যই বুঝতে পারবেন কি বানাচ্ছি। দেখুন পুরটা সম্পূর্ণ রেডি করে নিয়েছি, কেমন মণ্ডর আকারে হয়ে গেছে। দেখুন খুব সুন্দর করে ঠেসে নেওয়া হচ্ছে। ময়দাটা এতক্ষণ ঢাকা দেওয়া ছিল। ছোট্ট ছোট্ট করে দেখুন মা লেচিটা কেটে নিচ্ছে, ঠিক এই সাইজ নিতে হবে। মা একটু হাতটা নিচের দিকে করো, তাহলে ভিউয়ার্সদের দেখতে সুবিধা হবে। দেখুন লেচিটা ঠিক এই আকারে নিতে হবে। দেখুন মা হাতে করে একটু দেখিয়ে দিল সুন্দর করে। এরকমভাবে আমরা আমাদের পরিমাণ মতন চারটে লেচি কেটে নিচ্ছি। দেখুন এইভাবে ঠিক বাটির মতন করে নিতে হবে। আপনারা যারা এরকমভাবে বাটির আকারে না করতে পারবেন তারা এটা একটু বেলে নিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন মা কেমন সুন্দর করেছে। বাটিটা তৈরি করার নিয়ম হচ্ছে হাতটা একটু বুড়ো আঙুলটা দিয়ে গোল, প্রথমে গোল করে নিয়ে বুড়ো আঙুল দিয়ে আলগা আলগা করে প্রেস করলেই ঠিক এইরকম বাটির আকারে তৈরি হয়ে যায়। পুরটা ঠিক এইভাবে ঠেলে ঢুকিয়ে দিতে হবে ধীরে সুস্থে। ওপরের দিকে যে এক্সট্রা ময়দাটা থাকছে সেটা আপনারা চাইলে ওখানে টিপে বসিয়েও দিতে পারেন বা কেটে বাদও দিতে পারেন। দেখুন আরও একটা মা রেডি করে দেখিয়ে দিচ্ছে, ঠিক এইভাবে করতে হবে। দেখুন পুরটা ঠিক এইটুকু পরিমাণে নিতে হবে। মা দেখিয়ে দিল কতটুকু নিয়ে এতে ভরে দেওয়া হবে ধীরে সুস্থে। বাদ বাকিগুলো আমরা ঠিক এইভাবেই রেডি করে নেব। আলগা হাতে প্রেস করে করে এটা বেলতে হবে, খুব বেশি প্রেশার দিতে হয় না। এইভাবে ধীরে সুস্থে মা দেখুন বেলে দেখাচ্ছে আপনাদেরকে।
খুব বড় করারও দরকার পড়ে না, ছোট্ট ছোট্ট এই সাইজের করলেই হয়ে যায়। দেখুন কেমন সুন্দর হয়েছে। আপনাদের সুবিধার্থে আমি আরও একটা বেলে দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন আরও একটা বেলে নিলাম। গ্যাসে কড়াইতে তেল বসিয়ে দিয়েছিলাম প্রথমে, এবার আস্তে আস্তে এটা ভেজে নেব যেভাবে লুচি ভাজা হয়। আমরা আজকে বানালাম একটু অন্য পদ্ধতিতে রাধা বল্লভী, যেটা আমরা অনেক সময় বাইরে বিয়েবাড়ি, রেস্টুরেন্ট সমস্ত জায়গায় খেয়ে থাকি। তবে দেখুন খুব চটজলদি কেমন সুন্দর ঘরেও কিন্তু এত সুন্দর একটা জিনিস বানানো যায়। এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই মিডিয়ামে থাকবে। দেখুন কেমন সুন্দর ফুলে উঠেছে। ঠিক এইভাবে আমরা বাদবাকিগুলো আরও ভাজবো। দেখুন সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমি এবার এটা তুলে নিলাম। কেমন সুন্দর দেখুন ফোলা ফোলা হয়েছে। একটা দিয়ে দিলাম এখানে, দেখুন কেমন সুন্দর, দেখুন ওটাও কেমন সুন্দর ফুলে উঠেছে। মার হাতের এটা কিন্তু খেতে অসাধারণ হয়, আর আমার মায়ের হাতের এই পুরিগুলো ভীষণ নরমও হয়, ভিতরে অনেকটা পুর থাকে। দেখুন কেমন সুন্দর ফুলে উঠেছে। এইভাবেই বাদবাকিগুলো তৈরি করে নেব। সম্পূর্ণ রেডি হয়ে গেল। দেখুন গরমা গরম ছোট আলুর দম এবং রাধা বল্লভী। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং এতক্ষণ ধরে আমার ভিডিওর সাথে জুড়ে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে পরবর্তী নতুন নতুন এমন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান আইকনটি প্রেস করে দেবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।